যা মন চাই করিস, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
মন দিয়ে আমি কি করবো?
মন দিয়ে কি করবি মানে? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ কবুল। কবুল কর না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যালো।
তো শুরু করি। আসলে আজকে এত মজার মজার ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য, কোথায় থেকে যে শুরু করব বুঝতে পারি না।
क्या बात कर रहे हैं?
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো। সো আবারও নিয়ে আসলাম তোমাদের হাসানোর জন্য অস্থির বাঙালিদের ফানি ভিডিও। সো সবাইকে welcome অস্থির বাঙালির নতুন এপিসোডে। তো বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম তোমাদের জন্য অস্থির বাঙালিদের সকল অস্থির ভিডিওগুলো নিয়ে, যেখানে রয়েছে ভরপুর এন্টারটেইনমেন্ট। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে অনেক কিছু মিস করে ফেলবে। সো তাহলে আর দেরি কিসের, চলো বন্ধুরা ভিডিও শুরু করি। তার আগে বন্ধুরা একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখো, দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আর কথা কিসের, চলো বন্ধুরা ভিডিও শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
আমার কসমেটিক সার্জারি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
7 লক্ষ টাকা দিয়ে কসমেটিক সার্জারি।
7 লাখ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
क्या बात कर रहे हैं?
লে, এটা কোনো কথা? বান্ধবী 7 লক্ষ টাকা দিয়ে মুখে প্লাস্টার করছে, আর এটা দেখে এখন নাকি মানুষে ভয় পায়। ভয় তো পাবে, 7 লক্ষ টাকা দিয়ে বান্ধবী মুখে সুনা মাখিয়েছে, যার কারণে বান্ধবী এখন মানুষ থেকে ভূত হয়ে গেছে। আর এমন ভূত দেখলে তো সবাই ভয় পাইবে, শুধু কালারের কারণে, না হলে দেখতে একদম মিয়া খলিফা।
তুমি প্রতিদিন ঘুম থেকে কয়টার সময় ওঠো?
12টায়।
বাসা থেকে কিছু বলে না?
আম্মু গালি দেয়, আমি ঘুমিয়ে ঘুমিয়ে শুনি, তারপর ঘুম পূরণ করে উঠি।
ঠিকই আছে, ঘুম পূরণ করা হচ্ছে যা আসল। কে কি বলে না বলে সেটা শুনে ঘুম নষ্ট করার কোনো প্রয়োজন নাই। মায়েরা একটু কথা বেশি বলে, তাদের কথা শুনে ঘুম নষ্ট করার কোনো দরকার নাই।
তো বন্ধুরা, জীবনে আমি অনেক প্রতিযোগিতা দেখছি, বাট এরকম প্রতিযোগিতা কখনো দেখিনি। ভিডিওটা দেখো আর ভিডিওটা তোমার বান্ধবীকে মেনশন করে দাও, তোমার বান্ধবীর থেকে হয়তো লাগবে এগুলো।
100, 100, আর পাইবেন না। 100, 100, 100, একের মাল 3100, 3200।
সঠিক বলেছেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
যা, এটা কোনো কথা? প্রথমে কি দেখাইলো আমাদেরকে আর শেষে আমরা কি দেখলাম? আসলে শেষেরটার জন্য আমি মোটেও প্রস্তুতি ছিলাম না।
ইয়া।
তো দেখো ভাইয়েরা, তেমন কিছু না, ওই হাতে একটা বোতল দেখতেছো না, সব হচ্ছে ইটের পাওয়ার।
সঠিক বলেছেন।
আচ্ছা, আমরা যখন পায়ে মৌজা পরি 2-3 ঘন্টার জন্য, তখন আমাদের পাটা সাদা হয়ে যায়। তাহলে যেটা বছরের পর বছর কাপড়ের ভিতরে থাকে সেটা কালা কেন?
বলেন কি?
আবে সালে,
তুমি রিলেশন করো?
জি।
আবে সালে,
এতটুকু বয়সে তুমি রিলেশন করো?
বড় হয়ে যদি মাইয়ে না পাই হইলে গিয়ে এখন হইতে শুরু হয়ে দিছি।
আসলে তো ছোটবেলায় যদি আমরা এইভাবে চিন্তাটা করতাম তাহলে কি আমরা এই বয়সে এসে সিঙ্গেল থাকতাম? তো বড় ভাইরা যারা যারা সিঙ্গেল আছো তারা এই ছোট ভাই থেকে কিছু শিখো, না হলে কিন্তু পরে বুড়ো বয়সে এসে পস্তাইতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো বন্ধুরা, এরপরে যে ভিডিওটা রয়েছে এটা দেখে তো না হেসে থাকতেই পারবে না, যদি হেসে থাকো তাহলে একটা কমেন্ট করে দিও।
এটা কি কালার? না, এটা কে? নৌকা মার্কা। এটা কে? এটা এটা কি কয়?
তুই যা মন চাই করিস, তুই আমার দেহ পাবি, মন পাবি না।
মন দিয়ে আমি কি করব?
মন দিয়ে কি করবি মানে? হ্যাঁ,
কি বলছিস?
আসলে তো ছোট ভাই তো ঠিকই বলছে, খারাপ কিছু বলেনি। মন দিয়ে আমরা কি করব? আমাদের মনের দরকারটা কি? মন দিয়ে আমাদের কোনো কাজ আছে?
বলেন কি?
নেক্সট।
तू समझा नहीं, तू समझा नहीं।
তো দেখো বন্ধুরা, এরকম আজব ঘটনা আমি প্রথমে দেখলাম, তোমরা ভিডিওটা দেখো, তারপর ভিডিওর ব্যাপারে কথা বলবো।
আপনার কণ্ঠটা এমন, এটা কবে থেকে?
ছোট থেকে আমি বুঝতাম না আর কি, তো আমার ফ্যামিলি তো ওইভাবে কেউ বুঝে নাই যে আমার ভয়েস এরকম। যখন আমার 18 পার হয়ে গেছে তখন আমি এটা উপলব্ধি করতে পারছি যে আমার ভয়েসটা সাধারণ না।
তো দেখো বন্ধুরা, এখন আমি কি ভাইয়া ডাকবো না আপু ডাকবো বুঝতে পারছি না, তবে তার অঙ্গিভঙ্গি দেখে বুঝে যাচ্ছে সে কিন্তু আসলেই একটা আফা।
সবচেয়ে জনপ্রিয় একজন নায়িকার নাম বলতে পারবা? তো জনপ্রিয় নায়িকার নাম বলো তো।
সানি লিওন।
সে কি খুব জনপ্রিয়?
জি।
তো দেখো এখানে বন্ধু যখন চান্স পায়, এটাকেই বলা হয়তো মিশন সাকসেসফুল।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
সঠিক বলেছেন।
बिल्कुल।
सुई से बहुत डर लगता है।
हाँ, इतनी छोटी सी सुई से डर लगता है? अपने पति से जो इतना बड़ा इंजेक्शन लिया था तब?
अबे साले।
তো দেখো বন্ধুরা, কারো সাথে প্রমিস করার আগে এই ভিডিওটা দেখে নাও, তারপরে প্রমিস করিও।
তুমি আমাকে কথা দাও, তুমি আমার হাত কখনো ছাড়বা না।
যাও, আমি মরে গেলেও তোমার হাত ছাড়বো না, কথা দিলাম তোমাকে।
রুকো যারা, সবর করো।
এ হইছে তোমার লুতা।
আরে দাঁড়া না একটু।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো বন্ধুরা, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে? ভিডিওটার কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে দাও। আর এর আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করছিল, মেকআপ আলী মেয়েকে মিরপুর 11-12-তে দেখা যায়, তাই নাকি? তাহলে তো ভালো, আপনি তাকে সামনাসামনি দেখতে পাইলেন। মোহাম্মদ সাদেন মিয়া, মিত হাসিনা, আমি তো মজা পেয়েছি, এরকম ভিডিও আরো চাই। আমি রংপুর জেলা ফিরোজগঞ্জ থানা থেকে বলছি। সাদেন মিয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে কমেন্ট করার জন্য। মিস্টার কাইয়ুম, আপনাদের ভিডিওগুলো অনেক সুন্দর হয়, এগিয়ে যান। Thank you for comment. তো বন্ধুরা, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো আর বেশি বেশি করে কমেন্ট করো। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। সো আজকের মতো এখানে বিদায় নিলাম।